Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আরেক নতুন পর্বে স্বাগতম। তো হয়তো আপনার থাম্বনেল দেখে একটু আন্দাজ করতে পারছেন যে আজকের ভিডিওটা কোন রিলেটেড। তো আজকের ভিডিওটা বেসিক্যালি আর কি ছাত্রদের জন্য, কারণ আমরা যারা ছাত্র রয়েছি তো আমরা কিন্তু ঘরে বসে আর কি আমরা ইনকাম করতে পারবো, ঠিক আছে। তো আপনারা কিভাবে আর কি ইনকাম করবেন সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওটা। তো আশা করি আপনার ভিডিওটা স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে কিন্তু আপনারা কেউ কেউ আর কি কিছু বুঝবেন না। যদি আপনারা একদম A to Z দেখেন তাহলে আপনাদের মাঝে আর কি একটা ধারণা চলে আসবে যে আপনারা কিভাবে আর কি আমরা যারা ছাত্র রয়েছি তো আপনারা কিভাবে আর কি খুব সহজে বাড়িতে বসেই taka income করতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এরকমই নতুন নতুন আপডেটেড ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে প্রতিনিয়তই ছাড়া হয়। তো আপনি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের এই চ্যানেলের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে। এবং শেষে একটি লাইক একটি কমেন্ট করে জানাবেন, কারণ লাইক কমেন্ট করলে একটা ভিডিও বানানোর উৎসাহ থাকে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমরা কিভাবে আর কি ছাত্র যে যারা আমরা রয়েছি তো আমরা কিভাবে আর কি ঘরে বসেই টাকা ইনকাম করতে পারবো। তো এটা কিন্তু সবার মনে একটি প্রশ্ন থাকে। তো আমি আজকে আর কি আপনাদের আর কি সহজ দুটি উপায় বলবো। তো আপনারা যদি এই দুটি উপায়ে যদি কাজ করেন তাহলে আপনারা 100% গ্যারান্টি দিচ্ছি আপনারা যারা আর কি ছাত্র রয়েছেন তো আপনারা কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো প্রথমত আপনারা যদি আর কি একটি প্রফেশনালভাবে ইউটিউব ক্রিয়েট করে আর কি যদি ইউটিউবিং করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু পারবেন কোনো টাকা ইনভেস্ট না করেই। তো ঠিক আছে, তো আপনারা যদি একটু আর কি ব্লগ ভিডিও বানান, ঠিক আছে, তো বা কুকিং বা আমার মতো টেক ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আপনারাও কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। এখন আপনারা বলতে পারেন যে ভাই আমি কীভাবে ইউটিউব থেকে ইনকাম করবো, শুধু ভিডিও ছাড়াই কি ইনকাম হবে? না, আপনাকে আর কি ভিডিও সেরে মনিটাইজেশন অন করে, মানে মনিটাইজেশন অন করতে কি কি লাগে, 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম। যদি আপনারা এগুলো যদি আর কি পূরণ করতে পারেন তাহলে আপনাকে যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনাকে আর কি ইউএস থেকে একটি গুগল অ্যাডসেন্স লেটার আসবে। তো আপনি যদি আপনার গুগল অ্যাডসেন্স আর কি অ্যাকাউন্টটাকে ভেরিফাই করেন তাহলে কিন্তু আপনার ওখানে ডলার অ্যাড হবে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে সেই ডলার কনভার্ট হয়ে আর কি টাকাতে রূপান্তরিত হবে, ঠিক আছে। তো এটাগুলো আমাদের এক নাম্বার। তো আপনারা যদি আর কি ইউটিউবিং করেন আর কি আমার মতো যারা আর কি ছাত্র রয়েছেন তো আপনাদের যদি হাতে যদি একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলেও কিন্তু আপনারা আর কি ইউটিউবিং করে টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে কোনো টাকা ইনভেস্ট না করেই। তো এখন আমরা চলে যাই দ্বিতীয় নাম্বার উপায়টায়, ঠিক আছে। তো এটা আমি বেসিক্যালি বলবো যে এটা আমি একদম পার্সোনালভাবে বলবো যে আপনারা এটা করবেন, কারণ এটা হচ্ছে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং এখন আপনারা কী কী করবেন, ফ্রিল্যান্সিং আপনি দুটি টপিক্সের উপর করতে পারেন। প্রথমত গ্রাফিক ডিজাইন, আরেকটা হচ্ছে আর কি ইউটিউব এসইও। যদি কারণ আমি যে বললাম প্রথমে যে আপনারা যদি ইউটিউবিং করেন তো আপনারা যদি এই দুটি কাজ একদম মনোযোগ সহকারে শিখেন তাহলে কিন্তু আপনারা পারবেন আর কি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে। কারণ বেসিক্যালি আমি ওইগুলো করতেছি, ঠিক আছে। তো আমার আর কি মোটামুটি হবে আর কি ইনকাম, আর বেশি দেরি নেই, ঠিক আছে। তো আমি কিন্তু এই কাজগুলো শিখতেছি, তো আপনারা যদি শিখেন এবং আপনারাও কিন্তু আর কি ঘরে বসে থেকেই এই টাকাগুলো আর কি টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো গ্রাফিক ডিজাইনে কি, যেমন একটি আর কি আপনি থাম্বনেল ক্রিয়েট করলেন এবং আপনি গিগ দিলেন এবং বায়ার আপনাকে আপনার গিগ পছন্দ করে আপনাকে SMS দিল, ঠিক আছে। তো আপনি যদি একটি বায়ারকে একটি থাম্বনেল, আকর্ষণীয় থাম্বনেল আর কি প্রফেশনালভাবে আর কি যদি তৈরি করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাকে বায়ার $5 বলেন $10 বলেন দিবে আর কি। $5 সমান সমান ধরুন 500 টাকা, ঠিক আছে। তো আপনার কিন্তু একদিনে 500 টাকা ইনকাম হয়ে গেল। আর ইউটিউব এসইও কিন্তু প্রচুর পরিমাণে কাজ, যদি আপনার যদি মনোযোগ সহকারে এই কাজগুলো যদি শিখতে পারেন, ঠিক আছে, যদি আপনারা এই মনোযোগ সহকারে এই কাজগুলো যদি শিখতে পারেন, তাহলে কিন্তু আপনারা আর কি ঘরে বসেই টাকা ইনকাম করতে পারেন। এটা কিন্তু বেসিক্যালি ছাত্রদের জন্য। তো আমি কিন্তু আপনারাও করতে পারেন আর কি, যারা আপনারা আর কি বিয়ে করেছেন বা বেকার রয়েছেন, তো আপনারাও কিন্তু এই কাজগুলো করতে পারেন। এই কাজগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা ঘরে বসে থেকেই টাকা ইনকাম করতে পারবেন এবং পড়াশোনার পাশাপাশি আপনারা কিন্তু এই জবগুলো যদি করেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের আর কি ইনকাম হবে ঘরে বসে থেকেই। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে একটি লাইক একটি কমেন্ট করে জানাবেন, কারণ লাইক কমেন্ট করলে আর কি ভিডিও বানানোর উৎসাহ জাগে। যদি এই ভিডিওটা দেখার পর একটুও কাজে লেগে থাকে তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এরকম নতুন নতুন আপডেটের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে প্রতিনিয়তই ছাড়া হয়। তো আপনি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের এই চ্যানেলের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। দেখা হবে আরেকটু নতুন পর্বে। ধন্যবাদ।